নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমার মেনু হচ্ছে ডিম পটল দিয়ে একটা রেসিপি। তো চলো শুরু করি। তার জন্য প্রথমে আমি ডিমগুলিকে সেদ্ধ করে নিয়েছি আর আলু আর পটল এভাবে কেটে নিয়েছি। ডিম আর আলু ভেজে নেব আগে। তো যখন ডিম আলুটা ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দেব। আর পেঁয়াজ, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, আর লঙ্কা পরিমাণ মতো, তোমরা ঝাল অনুযায়ী সেটা নিতে পারো। আর এখানে একটু নুন দিয়ে আমি পটলটা একটু ভাজা ভাজা করে নেব। যখন পটলটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, সামান্য পরিমাণ হলুদ দেবো, হলুদ আমি পরে অ্যাড করবো আবার। যখন ভাজা হয়ে যাবে তখন আমি যে ভেজে রাখা আলুগুলি ছিল সেটাও দিয়ে দিয়েছি। যখন সব একসাথে মিশিয়ে নেব সব ভালো করে, যখন সব একসাথে ভালো করে মিশে যাবে তখন আমি তার মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই রেসিপিটা খেতেও খুব অসাধারণ লাগে, তোমাদেরও যদি ভালো লাগে তাহলে তোমরাও ট্রাই করতে পারো। আর এখানে 2 চামচ পরিমাণ নুন দিয়েছি আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে গেছে একদম কম সময়ে।